এই কি স্বাধীন? এই কি স্বাধীন? কি দেখছি, কি পাচ্ছি আমরা? আমার নামে কেন মিথ্যা মামলা? আমি নাকি মার্ডার কেসের আসামি।
আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
হলো হাসনাত ও সার্জেস নিজেরাই নিজের মুখে কিভাবে মুতে দিল একটু শোনেন।
বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? বাংলাদেশ কি দুর্ভিক্ষের দিকে যাচ্ছে? আজকে বাংলাদেশের মানুষের মনে এবং আন্তর্জাতিক মহলে এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে এবং সবাই এই বিষয়টি নিয়ে কনসার্ন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ মগের মুল্লুকে পরিণত হয়েছে। বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধানোর পরিকল্পনা চলছে। সারা দেশে একটা অরাজক তৈরি হচ্ছে। আওয়ামী লীগের কর্মীদের যাকে তাকে যেখানে সেখানে লাঞ্ছিত করা হচ্ছে ও মারধর করা হচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোথায় কি হচ্ছে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
যেভাবে রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করলো, এই কি স্বাধীন? এই কি স্বাধীন? কি দেখছি, কি পাচ্ছি আমরা? আমার নামে কেন মিথ্যা মামলা? আমি নাকি মার্ডার কেসের আসামি, আমি নাকি শেখ হাসিনার সাথে আসামি। আমাকে 16 নম্বর আসামি করা হয়েছে। আজকে এক সপ্তাহ থেকে আমার চোখে ঘুম নেই, আমি পালাই বেড়াচ্ছি। কেন কেন কেন? আমি নাকি রাজনীতির সাথে জড়িত। কে রাজনীতি আমি জানি না, আমি একজন সাধারণ ব্যবসায়ী। কেন আমার নামে দেখেন একাধিক মামলা করেছে এই স্ট্যান্ডার্ড হোল্ডিংস, এই স্ট্যান্ডার্ড হোল্ডিংস যে আমার 14 কোটি টাকা আত্মসাৎ করেছে। একের পর এক ডকুমেন্টস আছে, আমি বিভিন্ন জায়গায় পুরা ডকুমেন্টস আছে, দেখবেন যে প্রত্যেকটা জায়গায় তারা জাল জালিয়াতি করতেছে। এই হাইকোর্টে একাধিকবার তারা প্রতারণা করছে, একাধিকবার, কিন্তু আমি ন্যায় বিচার পাচ্ছি না, আমি ন্যায় বিচার পাচ্ছি না। উত্তরা পশ্চিম থানা করছে একটা, আর কদমতলী থানা আপনার যাত্রাবাড়ি। আমি অবাক যে তার টাকার বিনয় কোন সেই বাদী কিভাবে আমাকে আসামি করা হলো। আপনাদের কাছে একটাই দাবি, এই বাদীকে খুঁজে বাই করেন, আমাকে কিভাবে চিনে, আমি কোথায় Awami League করি, কোথায় আমি নাকি Awami লীগের নেতা, আমি নাকি Awami লীগের কি, Awami লীগের কি যুবদলের যুবলীগের দক্ষিণ যুবলীগ নেতা। Awami League কয়জন এমপি আছে আমি তাও বলতে পারবো না। আমি ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি কর্মঠ ভাই, কোথায় রাত কোথায় দিন আমি যাই না, আমি সারা কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার জন্মস্থান রাজশাহী শহরে। একজন যদি বলতে পারে বাংলাদেশে আমি কোনো রাজনীতির সাথে জড়িত, আপনাদেরকে আমি ওয়াদা করছি, আমি আপনাদের সামনে নিজের গলায় নিজে ফাঁসি নিব। কেন আমাকে মিথ্যা কথা দিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে? কেন কেন কেন? এটা তো হইতে পারে না। এইভাবে তো এটা কি দেখছি আমরা? আমরা কি আশা করেছিলাম, কি পাচ্ছি? আমাকে রাজনীতির সাথে যে জড়াইলো, আর কোথায় যাত্রাবাড়ি, কোথায় উত্তরা, কিভাবে জড়াইলো, এটার ন্যায় বিচারে দাবি করছি।
আমি বর্তমান যে এই যে মিথ্যা মামলা দিয়ে আমাকে আমার ফ্যামিলিকে ধ্বংস করে দিবে।
এই সরকারের যে উপদেষ্টা, হাতে গোনা 3-4 জন বাদ দিলে বাকিদের নিয়ে আসলে সবাই অসন্তুষ্ট। 100 দিন পার হলো এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি সেটা আপনি নিজেই ভালো জানেন, দ্রব্যমূল্যের দামের অবস্থা কি সেটাও নিজে ভালো জানেন। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে কেউ কেউ বলছেন যে সরকার লম্বা সময় ক্ষমতায় থাকবে। আমাদের উপদেষ্টাদের একাংশ বলছেন যে এত দ্রুত নির্বাচন সম্ভব না, মিনিমাম 26 শেষে অথবা 27ও হইতে পারে। ব্রিগেডিয়ার সাখাওয়াতের বক্তব্য ছিল এরকম। আসিফ নজরুল স্যার আবার বলছেন যে এত তাড়াহুড়ার কিছু নয়, আওয়ামী লীগকে 16 বছর সহ্য করতে পারছেন, আমাদের একটু সময় দেন। আবার বাকি উপদেষ্টারাও একই সুরে কথা বলছেন যে আমরা কাজটা শেষ করে নেই। তো সমালোচকরা বলছে যে ভালোই তো আপনারা উইরা এসে জুইরা বৈশা এই যে আরামায়েশ করছেন, নির্বাচন তো দিবেন না, আপনারা যতটা সম্ভব এটাকে প্রলম্বিত করবেন আর এই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা উপভোগ করবেন। এই যখন সমালোচনার অবস্থান, তখন হঠাৎ করে ডক্টর ইউনূস সাহেবের এক বক্তব্যে বিষয়টা সম্পূর্ণ টার্নিং পয়েন্টে যাচ্ছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। তো সেখানে প্রোগ্রামের ফাঁকে আন্তর্জাতিক গণমাধ্যম AFP-কে তিনি একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিয়েছেন। আর এই সাক্ষাৎকারে বিএনপির চোখে ঝলমলে আলো দেখা যাচ্ছে, প্রধানমন্ত্রীর সিটটা দেখা যাচ্ছে, তারপর হচ্ছে সংসদও তারা দেখতে পাচ্ছে। জামাত কিছুটা টেনশন আছে, ভাবতেছে যে এত তাড়াতাড়ি হইলে গেমটা কিন্তু পুরো ক্লিয়ার হবে না। আর অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা ভাবতেছে কি ব্যাপার, ইউনূস স্যার কথাটা কি বললো। তো কি বললো, নির্বাচন অনুষ্ঠান প্রসঙ্গে তাকে প্রশ্ন ছিল সাংবাদিকের। তো তিনি বলছেন এটি একটি প্রতিশ্রুতি যা আমি করেছি। কি করছেন আপনারা? আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের নির্বাচন হবে এবং নির্বাচিত লোকেরা দায়িত্ব পেয়ে দেশ পরিচালনা করতে পারবে। আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত। দীর্ঘমেয়াদী যখন উপদেষ্টারা চিন্তা করছেন, ডক্টর ইউনূস সাহেব বলছেন যে যতটা কম সম্ভব সময়ে এই সংস্কার আমরা করার দরকার, ওইটা কইরা দ্রুত নির্বাচন দেওয়া উচিত। ইভেন তিনি বলছেন আগে কিছু সংস্কার প্রয়োজন, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। তো তরুণদের উদ্দেশ্য তিনি বলছেন, আবার তরুণরাও বলছেন যে একটা নির্বাচনের জন্য এই যে ছালেরা জীবন দিছে, 2000-এর উপরে মানুষ প্লাস মাইনাস মারা গেছে, বলছেন যে অর্ধলক্ষ ছেলে আহত পঙ্গু অবস্থায় আছে, তারা কি শুধু একটা নির্বাচনের জন্য দিছিল? তাহলে তো বিএনপির ডাকে মাঠে নামতো জনতা, বিএনপি তো নামাইতে পারে নাই। মানুষ আসছে একটা সিস্টেমকে রিবিল্ড করতে।
এই জিনিসটা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ। সিস্টেমকে রিবিল্ড করতে হবে, নয়তো ওই যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যা ঘটছে, লুটপাট হচ্ছে, জাস্ট হাত বদলাইছে, দখলদারিত্ব হচ্ছে, হাত বদলাইছে, চান্দাবাজি চলতেছে, গুন্ডামি চলতেছে, মব জাস্টিস চলতেছে, কোনো কিছু বন্ধ আছে? মতের বিপরীতে গেলে মায়ের, কখনো সমন্বয় পরিচয় দিয়া, কখনো বা রাজনৈতিক দলের কর্মী পরিচয় দিয়া। তো এগুলোতে মানুষ, শান্তিকামী মানুষ আসলে বিরক্ত, মানুষ পরিবর্তন চায় এই জায়গাগুলোতে। তো কিভাবে আসবে? তো সকল কিছু মিলিয়ে দেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কোনো পলিটিক্যাল ক্যারেক্টার।
পৃথিবীতে কিছু মানুষ থাকে যারা অন্যকে অপমান করতে যেয়ে, ছোট করতে যেয়ে নিজেদেরকে ছোট করে ফেলে। অন্যের মুখে প্রস্রাব করতে যেয়ে নিজেই সেই প্রস্রাব খায়, সেই মুত খায়, তার নিজের মুখেই সে মুতে দেয়। এমনই দুইজন বিখ্যাত ফাজিল, ভণ্ড, বকধার্মিক মানে মীরজাফর হলো হাসনাত ও সার্জিস। নিজেরাই নিজের মুখে কিভাবে মুতে দিল একটু শোনেন। সার্জিস বলল, এখন যে অন্তর্বর্তী সরকার রয়েছে বিশাল একটা সুবিধাবাজ গোষ্ঠী, যারা সবসময় সবার আসনে যখন যেখানকার পায় তখন সেখানকার খায়। ও কিন্তু একসময় যাক এমন চরিত্রের বিশাল একটি গোষ্ঠী। এখন আসলে তারা আগে ছিল ছাত্রলীগ, Awami League, যুবলীগ, এখন নতুন রূপ ধারণ করেছে। বেটা, তুমি আগে কি ছিলা? ছাত্রলীগ। তুমি শেখ মুজিব সম্পর্কে যে বক্তব্য দিয়েছো, ছাত্রলীগের কোনো নেতা মনে হয় এরকম বক্তব্য দেয় নাই। তুমি শেখ হাসিনার খুব কাছের হয়ে গিয়েছিলে। তুমি 4 বছর ধরে ছাত্রলীগ করেছো, তুমি ছাত্রলীগের পোস্ট পাওনি, এবং এই কোটা সংস্কার আন্দোলনের আগেও তুমি ছাত্রলীগ ছিলা, তার আগেও তুমি বক্তব্য দিয়েছো। তো তুমি এখন এই সুবিধাবাদীবাজদের মধ্যে অন্যতম তুমি ছাত্রলীগ ছিলা, এখন তুমি অন্য রূপ ধারণ করেছো, সমন্বয়ক রূপ ধারণ করেছো, এখন তুমি অন্যদের হয়ে কথা বলতেছো। তাহলে কি তুমি তোমার মুখে মুতলা না অনু? এবার হাসনাতের বক্তব্য শোনেন। এই মূর্খের দল, মানে ছাত্রলীগদেরকে বলে এই মূর্খের দল, তোদের আসলে বোঝা উচিত, তোদের ন্যূনতম যেটাকে আমরা বলি সেলফ এস্টিম, এই সেলফ এস্টিম থাকা উচিত, আত্মমর্যাদা থাকা উচিত, তোদের ন্যূনতম এই আত্মমর্যাদা থাকা উচিত। মূর্খের দল, একটা মূর্খের দল দেউলিয়া, তোদের বোঝা উচিত তোদের আপা তোদেরকে ফালাইয়া গেছে, তোদের আপা তোদের চিন্তাও করে নাই। তা আপা ওদের চিন্তা করছে কি না করছে সে পরের বিষয়। তো তুমি বা বাসা ধান বিভিন্ন জায়গায় এই মূর্খের দলের নিয়ে কান্নাকাটি করো কেন? সেদিন দেখলাম ফেসবুকে পোস্ট দিয়েছো যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে, ফাঁসির দড়ি এগিয়ে আসছে। সেদিন এক অনুষ্ঠানে যেয়ে বা একটা জানাজার অনুষ্ঠানে যেয়ে বললাম যে যদি Awami League ফিরে আসে আমাদেরকে ফাঁসির দড়ি পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দিবে।
তুমি কান্নাকাটি করো কেন? এই মূর্খের দলের নেতা আপা যদি বাংলাদেশ ছেড়ে চলে না যাইতো তো কি হইতো জানো? তোমরা তো সশস্ত্র যুদ্ধের ঘোষণা দিয়েছো, চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো। তোমরা সশস্ত্র যুদ্ধ করতে যে আর আর্মি যদি তোমাদের এগেনস্ট অ্যাকশনে যাইতো তাহলে কি হইতো? কোটি কোটি মানুষ মারা যাইতো। বরং আপা চলে গিয়েছে বলে তুমি এখনো বেঁচে আছো, যদি আপা চলে না যাইতো তাহলে তোমার এতদিন দিন শেষ হয়ে যাইতো। বরঞ্চ তুমি মূর্খ, তুমি আগে ছাত্রলীগ করতা, তা আগে ছাত্রলীগ করতা কোন যোগ্যতায় করতা, কি দেখে করতা? তুমি তো একটা মিথ্যেবাদী, তুমি স্বার্থপর।
সম্মানিত দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। উপদেষ্টারা ও সমন্বয়করা এখন তাদের শক্তি হারিয়ে ফেলছে। এই সমন্বয়করা কোনো এক সময় আওয়ামী লীগের হয়ে কাজ করেছে। বিভিন্ন কারণে রাজনৈতিক পথ না পাওয়ার কারণে এখন দল ছেড়ে সমন্বয়ক হয়েছে। এদিকে ডক্টর ইউনূস চাচ্ছেন খুব শীঘ্রই নির্বাচন দিতে, কারণ তিনি এরই মধ্যে বুঝে গেছেন তার পক্ষে দেশ চালানো সম্ভব নয়। সব মিলিয়ে বাংলাদেশে একটা অরাজক চলছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে চলছে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।